কি আজকে যে ড্রেনে পড়ে রয়েছে, উনি কি হয় আপনার?
আমার ভাই হয় আর কি, বড় ভাই।
কবে থেকে নিখোঁজ ছিল?
আজকে 2 দিন ধরে।
আজকে 2 দিন ধরে নিখোঁজ। এখন কি দেখছেন আপনারা ইয়া?
এখন আয়া দেখছি আরেকজন আমাদের বাড়ির সাথে দেখছে আর কি। কইতেছে আমরা যে এমন এমন যাই দেখছে, এটা তো ভাই নেই, তো ভাইয়ের মতো লাগে, এতটা আমরা দেখছি না।
ড্রেনে মইরা পড়ে রয়েছে?
হ্যাঁ, মইরা পড়ে রয়েছে আর কি।
নাম কি?
মুক্তার হোসেন।
বাড়ি?
সনবন।
মসজিদের সঙ্গে?
সনবন মাদ্রাসা।
2 দিন ধরে নিখোঁজ ছিল?
2 দিন ধরে।
আর এই জায়গাটা যে পাওয়া গেছে, এই জায়গাটার নাম কি?
তো মাধব সাহার গল্লি কয় আর কি।
মাধব সাহার গল্লি কয়।
সকালবেলা আমরা 8টা নাগাদ একটা খবর পাইছি যে এই সনবনস্থিত মসজিদপট্টির কাছে একটা গোমতী পল্লী, এখানে একটা লোক ড্রেনে পড়ে রয়েছে। তো আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে আসি, এসে দেখি ঠিকই পড়ে রয়েছে, কিন্তু সে 17 তারিখ থেকে মিসিং। এখন আমরা পাইছি তারা ড্রেনের মধ্যে পড়ে রয়েছে। এই এখন দেখি আমরা পোস্টমর্টম ব্যবস্থা করতেছি, কী কারণে কেমনে পড়ছে।
কতদিন ধরে আসলে মিসিং?
17 তারিখ সন্ধ্যার থেকে আছে মিসিং।
কি নাম?
মুক্তার হোসেন।
বয়সটা কত হইব আনুমানিক?
এই তো 34 বা 35।
প্রাথমিক অনুমানে কি বুঝতেছেন আপনারা পুলিশ?
সে সবসময় ড্রাঙ্কার আসলো এবং সঙ্গে একটা মদের বোতলও পাওয়া গেছে।
কোন জায়গা পড়ে রয়েছে এখন?
এই সনবন গোমতী পল্লী, এই ওয়ার্ড নাম্বার 14, এই নিয়ার মসজিদ।
মানে ড্রেনের মধ্যে পড়ে রয়েছে?
ড্রেনের মধ্যে।
আচ্ছা, কতদিন ধরে পড়ে রয়েছে, প্রাথমিকভাবে আপনারা ধারণা করতে পারছেন?
হ্যাঁ, বডি তো দেখা যায় একটু ফুলা অবস্থা আছে, মনে হয় দুই একদিন আগে পড়ছে।
তার শরীরে কোনো কি অ্যালকোহলের কোনো বোতল টোতল পাইছেন আপনারা?
না, দূরের থেকে বোঝা যাইতেছে না, জলমগ্ন অবস্থা, কাদা কুদা আছে, বোঝা যাইতেছে না। প্রাথমিক তদন্তের পর বোঝা যাবে যে, ময়নাতদন্তের পর, পোস্টমর্টমের পর বোঝা যাবে কি করা যায়। ঠিক আছে।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত রাজর্ষি College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class.
সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college, Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.